তবে পরীক্ষার হলটা এত বড় না যে পৃথিবীর সব মানুষের একসাথে বসে পরীক্ষা নেওয়া যায়। আল্লাহর হলটা এত বড় না যে পৃথিবীর সব মানুষের একসাথে বসে একসাথে পরীক্ষা নেওয়া যায়, কারণ পৃথিবী নামক হলটা অনেক ছোট। এই জন্য একসাথে দুনিয়ার মানুষকে পৃথিবীতে আল্লাহ আনেন নাই। এক বেশ আনেন, পরীক্ষা দেয়, বিদায় হয়, আউট হয়, আবার আরেক বেশ চলে আসে। আল্লাহ আকবার। হল যেহেতু ছোট, এই জন্য একসাথে সবাই রে আনেন না। একদল আসে, পরীক্ষা দেয়, আউট হয়ে যায়, বিদায় হয়ে যায়, আরেক ব্যাচ আসে, এইভাবে করে পরীক্ষা চলছেই। আর যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার ভিতরে ফু দিবে, তখন পরীক্ষা নামক হলটাকে আল্লাহ ভেঙ্গে দিবেন। মানুষের আগমনও শেষ, পরীক্ষাও শেষ, হলের ব্যবস্থাও ওই যে ভেঙ্গে দেবেন, সেই ভেঙ্গে দেওয়াটার নাম হলো কেয়ামত। কি নাম?